চিতলমারীতে বোরো ধানের বাম্পার ফলন, ভালো দাম পেয়ে খুশি কৃষক। চিতলমারী থেকে শফিকুল ইসলাম সাফার তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারীতে আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বোরো মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। ইতিমধ্যেই উপজেলার বিভিন্ন এলাকায় নতুন ধান কাটা প্রায় সম্পন্ন হয়েছে। ধানের বাম্পার ফলন ও ভালো দাম পেয়ে খুশি এলাকার কৃষকরা। ছড়িয়ে গেছে উৎপাদনের লক্ষ্যমাত্রা। তবে ধানের উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় আরও দাম বৃদ্ধির দাবি জানান কৃষকেরা।
চিতলমারী উপজেলায় বারো হাজার একশো ছাপ্পান্ন হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছিল, যার অধিকাংশই হাইব্রিড ধানের চাষ হয়েছিল। এবার আবহাওয়া ভালো থাকায় ধান আগে ভাগেই কর্তন করা হয়েছে। এ পর্যন্ত প্রায় বারো হাজার হেক্টর জমির ধান কর্তন করা সম্পন্ন হয়েছে। ধানের ফলনও বেশ ভালো। আমরা চাইলে দেখছি হেক্টর প্রতি পাঁচ টন করে প্রায় ফলন পাওয়া গেছে। আবহাওয়া ভালো ছিল, বিশেষ করে কর্তনের সময় শুষ্ক আবহাওয়া থাকার জন্য কৃষক সুন্দরভাবে তাদের ধানগুলো ঘরে উঠাতে পারছে।